হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. Guys, দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিচেন রুমের গ্রানাইট লাগানো হয়েছে। তো এখানে কিউরিং করা হচ্ছে। তো আমরা নিয়মিত এখানে সব দুই থেকে তিনবার করে কিউরিং করে থাকি। তো এটা গতকালকে লাগানো হয়েছে। তো আমরা এখানে কিউরিং পিরিয়ড চলতেছে, বা অর্থাৎ সাত দিন কিউরিং পিরিয়ড চলবে। তো শুকনোর পরে আমাদের যখন কিচেন রুমের কাজটা কমপ্লিট হবে, তো আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখন শুধু গ্রানাইটেড ওয়াল টাইলস, ফ্লোর টাইলস লাগানো হয়ে গেছে। তো এর পরবর্তী পিরিয়ড এখন আসবে হচ্ছে সিঙ্ক লাগানো, গ্যাস বাইন বার্নার লাগানো বা মিক্সার লাগানো, যে সকল ফিটিংসগুলো থাকে সেগুলো লাগানোর কাজ। তো আমরা আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও করে দেখাবো যখন কাজটা কমপ্লিট করা হবে। তো এখন জাস্ট গ্রানাইটেড লাগানো হয়েছে এই জন্য আর কি, তবুও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যখন আমরা টাইলস লাগাইছিলাম, ওয়াল টাইলস, তখনও আপনাদেরকে ভিডিও করে দেখাইছিলাম। তো মোটামুটি কিচেন রুমটা বড়, আপনার সতেরো ফিট বাই হচ্ছে সাত ফিট। যাই হোক, এখানে দেখেন আমাদের কাজটা কমপ্লিট করা হয়েছে। এখানে সিঙ্কের জায়গা রাখা হয়েছে, তারপরে গ্যাস বার্নার রাখা হয়েছে বা মিক্সার রাখা হয়েছে, হট অ্যান্ড কুল আছে। তো সমস্ত কাজটা যখন একবারে রেডি করা হবে তখন কিন্তু আপনাদেরকে সমস্ত কাজটা দেখানোর চেষ্টা করব। তো এখন আমাদের ফিনিশিং কাজটা এখন কমপ্লিট হয়ে নিচে সিলিংটা প্লাস্টার করতে হবে, তারপরে ক্যাবিনেট করতে হবে। তো যাই হোক, পরবর্তী যখন ভিডিও করব, যখন কাজটা কমপ্লিট করা হবে তখন ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সবাই পেজটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যদি পরবর্তী কোনো ভিডিও পেতে চান সেটা বিষয়ে জানাবেন। তো গাইস, ধন্যবাদ সবাইকে ভিডিওটি।